CPIM নেতার বাড়িতে শ্রাদ্ধের জিনিসপত্র পৌঁছে গেল। হ্যাঁ, ঠিকই শুনছেন, panchla র এই ঘটনা। CPIM নেতার বাড়িতে পৌঁছে গেছে শ্রাদ্ধের জিনিস, বাড়ির বাইরে রাখা, দেখুন সেই ছবি। কিন্তু কারা পাঠালো, কি অভিযোগ উঠে আসছে, আরো বিস্তারিত এই বিষয়ে জানাতে পারবে দেবাশিস, রয়েছে আমার সঙ্গে। দেবাশিস, কাদের বিরুদ্ধে অভিযোগ করছে এই পরিবার?
দেখো, সরাসরি রঞ্জন মণ্ডল, যিনি সিপিএম এর কৃষক সভার নেতা, তার কিন্তু অভিযোগ সরাসরি শাসক দল তৃণমূলের বিরুদ্ধে। তার কারণ সেখানে panchla এলাকায় একটি কৃষক সভার সম্মেলন রয়েছে, সেই সম্মেলন নিয়ে এই নেতা রঞ্জন মণ্ডল, সিপিএম নেতা, তিনি দীর্ঘ 15 দিন ধরে বাড়ি বাড়িতে পৌঁছচ্ছেন সাহায্যের জন্য এবং সেই সম্মেলনে যোগ দেওয়ার জন্য, এবং সেই কারণে এই সম্মেলনকে ভেস্তে দিতেই কার্যত এই ধরনের ঘটনা ঘটানো হচ্ছে বলে বা হুমকি দেওয়া হচ্ছে বলে বলেছেন রঞ্জন মণ্ডল। তবে অবশ্যই পুরো ঘটনা অস্বীকার করে পারিবারিক গন্ডগোলের জেরে এই ঘটনা বলে দাবি করেছে তৃণমূল কংগ্রেস। আজ গতকাল পরের থেকে রাতের গতকাল রাত্রিবেলা অভিযোগ, গতকাল রাত্রিবেলা গভীর রাতে এই রঞ্জন মণ্ডলের বাড়ির সামনে বেলে গাছ এবং বেশ কিছু খাদ্য সামগ্রী রেখে তার নাম দিয়ে সেখানে রেখে দিয়ে আসা হয়।
আচ্ছা আচ্ছা, বেশ, অভিযোগ এবং অভিযোগ অস্বীকার।
আজকে সকালে ঘটনা প্রকাশ্যে আসে।
আমি 15 দিন আগে থাকে আমি প্রতিটি বাড়িতে গিয়ে ডোর টু ডোর গিয়ে চাঁদা তুলেছি এবং প্রত্যেকটা বাড়িতে গিয়ে বলেছি মা বোনদের কাছ থেকে যে আমাকে কিছু সাহায্য করুন, আমার পার্টি সম্মেলন আছে। সেই পার্টি সম্মেলন করতে গিয়ে আজকে কাল রাত্রি 9:30টার সময় বাড়িতে এসে ঢুকি, বাড়িতে এসে শুয়ে পড়ি। আজকে ভোরবেলা আমার স্ত্রী যখন দরজা খুলে দেখে যে আমার বাড়ির সামনে একটা ব্যানা গাছ পুঁতে আমার নাম লিখে তাতে কিছু সব ডাল চাল ছড়িয়ে দিয়ে চলে গেছে। আমার অনুমান হচ্ছে যে আমার যে বিরোধী দল, সেই তারাই এই কাজটা করেছে বলে আমার অনুমান হচ্ছে।
এমন ঘটনা এটা ভিত্তিহীন কথা, কারণ উনি যেখানটা করে বসবাস করেন ওই দিককার বুথটা, ওখানে বিজেপি এখন ক্ষমতায় আছেন এবং ওখানে সিপিএম বিজেপিরই লড়াই হয়, ঠিক আছে। ওইখানে আস্তে আস্তে আমরা তৃণমূলের সংগঠন তৈরি করছি। উনি যে কথাটা বলেছেন সম্পূর্ণ মিথ্যা কথা। আমাদের মানে জয়নগর গ্রাম হচ্ছে শান্তিপূর্ণ গ্রাম।